নভোএয়ার নভোএয়ার বাংলাদেশের একটি বেসরকারি বিমান সংস্থা। নভোএয়ার প্রতিদিন নয়টি গন্তব্যে মোট পঁচিশটি ফ্লাইট পরিচালনা করে। নভোএয়ার দুই হাজার সাত সালে অক্টোবর মাসে নভোএয়ার যাত্রা শুরু করে। মূলত তুসুকা গ্রুপের বাণিজ্যিক কার্যক্রম বহির্মুখীকরণের পদক্ষেপ হিসাবে কয়েকজন উদ্যোক্তা অর্থাৎ তুসুকা গ্রুপ এটি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করে এবং নভোএয়ারের নয় জানুয়ারি দুই হাজার তেরো সালে বাণিজ্যিকভাবে যাত্রা শুরু করে, ফ্লাইট অপারেশন যেটা বলে সেটা শুরু করেছিল। নভোএয়ারের গন্তব্যগুলো হচ্ছে দুইটি, একটা হচ্ছে অভ্যন্তরীণ, একটা হচ্ছে আন্তর্জাতিক। অভ্যন্তরীণ গন্তব্য মানে ইনডোর যে বাংলাদেশের মধ্যে যেই ফ্লাইটগুলো পরিচালনা করে সেগুলো হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, রাজশাহী, যশোর, সৈয়দপুর, বরিশাল। আর আন্তর্জাতিক যে ফ্লাইটটা অপারেশন করে থাকে সেটা হচ্ছে শুধুমাত্র কলকাতা। এবং নভোএয়ারের আরও বাণিজ্যিক প্রসারের জন্য, ব্যবসায়িক প্রসারের জন্য অন্যান্য দেশগুলোর সাথেও তারা হচ্ছে ফ্লাইট অপারেশনের জন্য দীর্ঘ চেষ্টা করে যাচ্ছে। আর নভোএয়ারের সার্ভিসের কথা বলতে গেলে বেস্ট। এর সাথে সংশ্লিষ্ট যারা আছেন তারা খুবই দারুণভাবে এটি পরিচালনা করে থাকেন এবং খুবই সুনামের সহিত পরিচালনা করে থাকেন, যে জন্য দুই হাজার চোদ্দো সালে তা বাংলাদেশ মনিটর কর্তৃক অভ্যন্তরীণ বিমান সংস্থার সম্মান অর্জন করেন। নভোএয়ার ওয়েব এবং হচ্ছে যে ফোন অ্যাপস দিয়ে আপনি নভোএয়ার টিকিট কাটতে পারবেন। চলুন দেখে নিই কীভাবে নভোএয়ারের অ্যাপস দিয়ে আপনি টিকিট কাটবেন। নভোএয়ার শুধু যাত্রী পরিবহন করে থাকে, আকাশপথে যাত্রী পরিবহন করে থাকে তা নয়, সামাজিক দায়বদ্ধতা থেকেও দেশের খেলাধুলা, সাংস্কৃতিক বিভিন্ন ক্ষেত্রে নভোএয়ারে তার পৃষ্ঠপোষকতা করে থাকে। দোয়া রইল নভোএয়ারের জন্য, শুভকামনা রইল নভোএয়ার এগিয়ে যাক, ভালো কিছু করুক, বাংলাদেশের অভ্যন্তরীণ বিমান ব্যবস্থা আরও শক্তিশালী হোক তাদের কার্যক্রম। শুভকামনা নভোএয়ারের জন্য।